ভালোবাসা বুঝি এমনই হয়। দর্শক, এই ভিডিওতে দেখুন এক বোন কিভাবে শখের গরুটিকে, পালিত শখের গরুটিকে কিভাবে আদর করছে এবং কান্নায় ভেঙে পড়েছেন এবং বারবার গরুটিকে চুমু খাচ্ছেন এবং গরুটিও দেখুন এক বাক্যে তাকিয়ে আছে সেই বোনের দিকে, কারণ যদিও সে বোবা কিন্তু বলতে পারে না, কিন্তু তার মনের ভাব প্রকাশ করতে পারে। দর্শক দেখুন ভিডিওতে কিভাবে সেই গরুটি বোনের দিকে তাকিয়ে আছে বা বোনও কীভাবে আদর করছে বারবার, কারণ শখের জিনিসটাকে সকলেই ভালোবাসেন। এবং শেষ বিদায় দেখুন যখন গরুটা গাড়ি দিয়ে নিয়ে যায় তখন দেখুন কীভাবে ছটফট করছে, কীভাবে লাফালাফি করছে। গরুটা প্রচুর লাফালাফি করে। দেখুন বোনের মায়া, গরুটাকে জড়িয়ে ধরে অজস্র কান্না বোন। আসলে শখের জিনিস এমনই হয়, শখের জিনিস বড় কঠিন এবং নিষ্ঠুর। এই যে দেখুন এখন গরুটা গাড়িটা ছাড় দিবে, কিন্তু দেখুন গরুটা লাফালাফি করবে যাতে নিয়ে যেতে না পারে। গরুটা বুঝতে পারে সে যে আসলে তার প্রতিপালক যে তাকে পালছে, লালন পালন করে বড় করছে, সেও বুঝতে পারছে। দেখুন তার চোখে পানি, দেখুন গরুটা কী করছে, দেখুন দেখুন গরুটা কী করছে, ছটফট করছে গরুটা, লাফালাফি করছে নেমে যাওয়ার জন্য গাড়ি থেকে।